মামা, তোমাকে নতুন সদস্য দেখা শুনে রাখো, আর আমি গেলাম।
ধন্যবাদ, ধন্যবাদ। অংশীদারি চুক্তিপত্র তিনভাবে সম্পাদিত হতে পারে: লিখিত, মৌখিক, লিখিত, নিবন্ধিত। অংশীদারি চুক্তিপত্র তিনভাবে সম্পাদিত হতে পারে: মৌখিক, লিখিত, লিখিত, নিবন্ধিত।
কি মিয়া, নাম কি?
শান্ত, ধন্যবাদ।
পারভেজ।
অংশীদারি চুক্তিপত্র তিনভাবে সম্পাদিত হতে পারে: মৌখিক, লিখিত, লিখিত, নিবন্ধিত। অংশীদারি চুক্তিপত্র তিনভাবে লিখিত, নিবন্ধিত। অংশীদারি চুক্তিপত্র তিনভাবে সম্পাদিত হতে পারে।
কি নতুন আসছস, সালাম টালাম কিছু নাই, পড়তে বসে গেছস?
আমার পড়াটা মনে উচিত হয় নাই। এখানে কি খাইতে গেলেও অনুমতি নিতে হবে, শুইতে গেলেও অনুমতি নিতে হবে, বসতে গেলেও কি অনুমতি নিতে হবে? থাক, আমি পড়াটা বন্ধ করে দিই।
তুই আমার লগে বিটলামি করস?
না না, বিটলামি করি না।
এরা
জি ভাই, কিছু বলবেন?
কই যাস তুই?
এই যে ভাই, কোন আছে কি আছে?
আচ্ছা, আসার সময় আমার জন্য একটা টিকিট নিয়ে আসিস।
জি ভাই, আনবো, টাকা দিয়ে।
আমি গ্রামে যাবো তো, বুঝছো?
আচ্ছা ভাই, আমি যাই।
যা। এই শোন শোন,
জি ভাই, ডাকছেন?
হ্যাঁ তুই দেশে সবার পরে যাবি, আর আমরা আসার আগে চলে আসবি।
হ্যাঁ ভাই, যাই যাই। জি ভাই,
আয়সা রুম সব গোছালো রাখবি।
আচ্ছা ভাই,
যদি দেখি এলোমেলো হয়েছে তোর অবস্থা বুঝছিস তো।
আচ্ছা আচ্ছা ভাই, যাই যাই।
যা যা। কি মামা, বাড়ি যাও না?
না মামা, বাড়ি যাই নাই। তোমাকে একটা রুমমেট আছে না, ও তো বাড়ি যায় না।
কি কইলা? কেমন সাইকো সাইকো দেখলা? এমন একটা ঈদ তার এখনো বৈশা পড়তে হবে। আমার কথা শোনো, যাও ধাক্কা দিয়ে বাড়ি করে দাও।
না মামা, আপনার মতো প্রথমে আমিও রাগ করছিলাম। ছেলেটা এতিম, ছোটকাল থেকে এতিমখানায় মানুষ হয়েছে,
কি কইলা?
ওর কোনো যাওয়ার জায়গা নাই। দেখি আমি স্যারদের সাথে কথা বলে স্যাররা কি বলে।
আচ্ছা তুমি যাও।
আচ্ছা, সাবধানে যান।
শান্ত,
কি বাড়ি যাবো না?
বুঝা একটু
আমি তো বাড়ি যাবো না, আমি এখানে থাকবো। বাইরে কি ভিড়।
আমি এত কিছু জানি না, তুই মায়ের বুঝা, লাইনে আছে।
হ্যালো, আসসালামু আলাইকুম খালা।
ওয়ালাইকুম সালাম। শান্ত, ব্যাগ ট্যাগ গোছায় বাড়িতে তাড়াতাড়ি আইসা পড়ো। দুই ভাই একসাথে ঈদ করবা। আজকে থেকে আমার ছেলে একটা না, আমার ছেলে দুইটা। মায়ের কাছে ছেলেরা যদি না আসে তাহলে মা কি ঈদ করতে পারে?
জি খালা, জি জি।